Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দারুণ একটি আপডেট উঠে এসেছে, যেটা হচ্ছে WBP নিয়োগ 2025, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় আপনাদের কিন্তু জব পোস্টিং পড়ে যাবে। এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর প্রতি মাসে 40,000 টাকার মতন বেতন থাকবে এবং সরাসরি ইন্টারভিউর উপর ভিত্তি করে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে সম্পূর্ণ লিখিত পরীক্ষা ছাড়াই আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে জুন 2025। তো WBP তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার প্রতিটি আপডেট এই ভিডিওর মাধ্যমে দেবো, যেখানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে অফিসিয়াল নোটিফিকেশন থেকে শুরু করে যাবতীয় কমপ্লিট ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, পুরো কমপ্লিট ইনফরমেশন আপনাদের জন্য এই ভিডিওতে। তো চলুন বিস্তারিত তথ্য নিয়ে একদম অফিসিয়াল নোটিফিকেশনে চলে যাচ্ছি। তো আবেদন করার জন্য এখানে সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে আপনাদের আবেদনটি করতে হবে, যেখানে আবেদন করার জন্য আপনাদের সম্পূর্ণ রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন হবে এবং এখানে সম্পূর্ণ সঠিক ইনফরমেশন দিয়ে সঠিক তথ্য দিয়ে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। আপনারা যদি কিছু রং ইনফরমেশন বা ভুল ইনফরমেশন দিয়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, কারণ এখানে সম্পূর্ণ ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হয়ে আপনাদের সিলেকশন করা হবে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তার জন্য অবশ্যই সঠিক ইনফরমেশন সঠিক তথ্য দিয়ে আপনাদের আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনাদের নেমটা এখানে ব্লক লেটারে মেনশন করতে হবে, ফাদার নেমটা এখানে মেনশন করবেন, ডেট অফ বার্থ আপনাদের কত সেটা মেনশন করবেন এবং অ্যাজ অন 1/1/2025 অনুযায়ী আপনাদের বর্তমান বয়স কত সেটা মেনশন করবেন। এরপর রিলিজিয়নটা মেনশন করতে হবে, তারপর ন্যাশনালিটি, তারপর ম্যারিটাল স্ট্যাটাস, সমস্ত কিছু আপনাদের মেনশন করতে হবে এবং এরপর আপনাদের ভ্যালিড মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি দিয়ে আবেদনটি করতে হবে। এরপর আপনাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, যেখানে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে আপনাদের পিনকোড পর্যন্ত যাবতীয় কমপ্লিট ইনফরমেশন আপনাদের দিতে হবে এবং আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেসটাও কিন্তু একইভাবে ফিল আপ করতে হবে। এরপর আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে এবং লয়ের উপর ডিগ্রি থাকলে সেটা আপনাদের মেনশন করতে হবে। আপনাদের যদি কিছু ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা আপনারা মেনশন করবেন এবং এইভাবে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এবং এখানে যে ডিক্লারেশনটা বলে দিয়েছে এটা আপনাদের একবার পড়ে নিয়ে এখানে সিগনেচার করে প্লেস দিয়ে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। এই পদ্ধতি ফলো করে আপনাদের ফিল আপ করতে হবে। আবারও বলছি, সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করার পর আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে উইথ সাপোর্টিভ ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসগুলো অবশ্যই সেলফ অ্যাটাচ করে ফর্মের সাথে অ্যাটাচ করে এখানে যে ঠিকানা বলে দিয়েছে সেই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো এখানে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে 30/6/2025। এই ডেটের মধ্যে আপনাদের ফর্মটি ফিল আপ করে কোথায় পাঠাতে হবে না, Office of the Superintendent of Police, Murshidabad Police District, Baharampur, Murshidabad 742101, এই যে ঠিকানা বলে দিচ্ছে এই ঠিকানায় 30/6/2025-এর মধ্যে পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে অফলাইন পদ্ধতিতে ফর্ম ফিল আপ, অর্থাৎ আপনাদের ফর্মটি ফিল আপ করে এই নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এর পাশাপাশি আপনাদের ফর্মটি আরও একবার পাঠাতে হবে, যেটা হচ্ছে মেলের মাধ্যমে। সেটা হচ্ছে এই মেল আইডিতে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করে তার পাশাপাশি আপনাদের আপডেটেড রেজিউমে অ্যাটাচ করে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু এই মেল আইডিতে মেল করে দিতে হবে 30/6/2025-এর মধ্যে। এছাড়াও আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে এই নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন এবং অবশ্যই আবেদন ফর্মটিও ডাউনলোড করতে পারবেন, যেটা আমি একদম এই ভিডিওর শেষের স্টেপে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো আপনারা কীভাবে অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করবেন সেই পদ্ধতিটা।
এখানে একজন প্রার্থী যদি একাধিক আবেদনপত্র জমা করে থাকে সেক্ষেত্রে তাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি মেল আইডি থেকেই আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে যারা যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবে তাদের ক্ষেত্রে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশন করা হবে, কোনো রকম রিটেন টেস্ট হবে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হয়ে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এই হচ্ছে পুরো বিষয়টা। এবং আবেদনের টাইম অবশ্যই ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নাম্বার দিয়ে কিন্তু আবেদনটি করতে হবে। এখানে সিলেকশন প্রসেসের মধ্যে সম্পূর্ণ ইন্টারভিউর উপর সিলেকশন করা হবে, যেটা আমি অলরেডি আপনাদের কাছে বলে দিলাম। এছাড়াও এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের কি কি কাজ করতে হবে, অর্থাৎ আপনাদের জব রেসপন্সিবিলিটিস কি কি থাকবে সেটা অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিফিকেশন থেকে একবার বিস্তারিতভাবে দেখে নেবেন। এরপর আসে এখানে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আপনারা যদি লয়ের উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, অর্থাৎ আপনাদের যদি লয়ের উপর ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে প্রত্যেকেই আবেদন করতে পারবেন এবং অবশ্যই retired PP APP legal advice in criminal matters may also, অর্থাৎ এই সমস্ত যোগ্যতা থাকলে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এবং আপনাদের বয়স যদি 18 থেকে 64-এর মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবেন। মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। তো এই নোটিফিকেশনটিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে engagement of senior legal consultants in West Bengal police on contractual basis for Murshidabad police ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। এখানে প্রতি মাসে আপনাদের 40,000 টাকার মতো কিন্তু বেতন দেওয়া হয়। এছাড়াও আপনারা কিন্তু রেফারেন্সের মধ্যে লেটার নাম্বার এবং মেমো নাম্বারও দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে যেটি বলা হয়েছে সেটা হচ্ছে Murshidabad police district in having eligible, যেখানে মোট শূন্যপদ আছে 3টি এবং সম্পূর্ণ এক বছরের কন্ট্রাকচুয়াল ভিত্তিতে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এই হচ্ছে পুরো বিষয়টা, অর্থাৎ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে আপনাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবার চলুন এই নোটিফিকেশনটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সেই জন্য আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যাচ্ছি। তো নোটিফিকেশন ডাউনলোড করার জন্য আমি ডাইরেক্ট এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রিক্রুটমেন্ট সেকশনে চলে এসেছি এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডেট হচ্ছে 11/6/2025-এ এই নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে, যেখানে সাবজেক্টের মধ্যে engagement of senior legal consultant for Murshidabad police district on contractual basis, অর্থাৎ পোস্ট নেম আপনারা দেখতে পাচ্ছেন এবং গেট ডিটেলস অপশনে আপনারা যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং গেট ডিটেলস অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু নোটিফিকেশনটাও ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে পুরো বিষয়টা। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট, অর্থাৎ যে আপডেটটা উঠে এসেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে তার সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের জেলার নামটা মেনশন করবেন, যাতে জেলা ওয়াইজ আপনাদের যখনই কোনো এইরকমই নোটিফিকেশন প্রকাশিত করা হবে তার আপডেট যাতে আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন তার জন্য। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।